গাইস, আজকে ভিডিওটা শুরু করার আগে আমি একটি লাইভ প্রুফ সহকারে আপনাদেরকে একটা মেসেজ দেখিয়ে দিচ্ছি। আপনার আমার মেসেজ অ্যাপ্লিকেশনে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কিছুক্ষণ আগে আমি আটশো বিশ টাকা একদম ফ্রিতে রিসিভ করে নিয়েছি। এখান থেকে আপনারা সময়টা দেখে নেন, আমার উপরে কর্নারের সময়টা দেখতে পাচ্ছেন এগারোটা আট বাজে, আর মাত্র এগারোটার সময় আমি একদম ফ্রিতে মাত্র আট মিনিট আগে এখান থেকে ফ্রিতে আটশো বিশ টাকা একদম ফ্রিতে ইনকাম করে নিয়েছি, উইথড্র করে নিয়েছি বিকে নগদের মাধ্যমে একদম ফ্রিতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে refer by student free earn, মানে এটা একটি এমন একটি অ্যাপ যেটির মাধ্যমে কিনা আপনারা স্টুডেন্ট যারা আছেন স্টুডেন্টদের জন্য একদম ফ্রি একটি অ্যাপ। একটি কাজ আটশো বিশ টাকা পাবেন একদম ফ্রিতে, সাথে সাথে বিকাশে নিতে পারবেন, চাইলে নগদ, রকেট, উপায়, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি নগদের মাধ্যমে কিছুক্ষণ আগে মাত্র আট মিনিট আগে আটশো বিশ টাকা একদম ফ্রিতে উইথড্র দিয়েছি। আপনারা আমার মতো এভাবে ফ্রিতে উইথড্র দিতে পারবেন। যদি উইথড্র দিতে চান তাহলে আপনাকে যেই কাজটি করতে হবে, সর্বপ্রথম আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি যদি ফ্রিতে ইনকাম করতে চান অনলাইনের মাধ্যমে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, এ টু জেড একদম আপনাকে এ টু জেড একদম সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে হবে, নাইলে আপনি ইনকাম করতে পারবেন না। কারণ ইনকাম করতে পারবেন না কারণ আপনি হচ্ছে যে আপনি মনে করেন যে যদি ভিডিওটা স্কিপ করে চলে যান বা ভিডিওটা যদি মিস করেন তাহলে আপনি এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন যার কারণে আপনি ইনকাম করতে পারবেন না। যাই তাই বলছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। বাট আজকের এই ভিডিওটা যে মিস করবে তার মতো বোকা এই দুনিয়ায় আর কেউ নেই। কারণ আজকের ভিডিওটার মাধ্যমে একদম ফ্রিতে আপনি আমার মতো একদম আটশো বিশ টাকা একদম ফ্রিতে আর্ন করে নিতে পারবেন ভাই। একদম সিম্পল কাজ, কোনো কষ্ট নাই এখানে, একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। অনলাইনে যারা কাজ করে ভাই তাদের সর্বপ্রথম থাকতে হয় ধৈর্য। ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখে কিভাবে কি কাজ করতে হয়, কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটা যদি না দেখেন তাহলে আপনি কোনোদিন অনলাইনের মাধ্যমে ইনকাম করতে পারবেন না। আপনার যদি ধৈর্য থাকে তাহলে আপনি অবশ্যই অনলাইনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। সো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই মনে করেন যে ইউটিউবে চলে যাই, ইউটিউবে যাই আমরা সার্চ দিয়ে Online income বা কীভাবে ইনকাম করবো, আমরা তারপর নিচে অসংখ্য ভিডিও পেয়ে যাই। এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি সবগুলো ভিডিওতে হাজার হাজার ভিউ, কারণ এই সমস্ত ভিউ বা শুধুমাত্র আপনাদের কাছ থেকে প্রতারণা করে তারা নিচ্ছে, হাজার হাজার ভিউ কামিয়ে নিচ্ছে শুধু শুধু মিথ্যা কথা বলে বানোয়াট ভিডিও বানিয়ে। তাই আমরা এই সমস্ত বানোয়াট ভিডিও না দেখে, এই সমস্ত মনে করেন যে দালালদের ভিডিও না দেখে, আমরা যে মনে করেন যে রিয়েল যে এবং বিশ্বস্ত অথেন্টিক পিওর যেই সাইটগুলো আছে বা অথেন্টিক রিয়েল যেই ভিডিওগুলো আছে সেইগুলো দেখে টাকা ইনকাম করার চেষ্টা করি। আমরা এভাবে ভুলভাল ভিডিও দেখে শুধু শুধু সময় নষ্ট না করে আমরা রিয়েল ভিডিওগুলো দেখি। তাই আমরা আমাদের যে taka wala চ্যানেলটি দেখতে পাচ্ছেন, আপনারা যে চ্যানেলটির মাধ্যমে ভিডিও দেখছেন, আপনারা আমাদের taka wala চ্যানেলে চলে যাবেন। যদি taka wala চ্যানেলে চলে যান আপনারা এখানে দেখতে পারবেন যে আমাদের ভিডিওতে আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও হচ্ছে একদম ফ্রি আর্ন করার, কোনো রকম ইনভেস্ট করতে হবে না, ফ্রিতে আপনি এখান থেকে আর্ন করে নেবেন ভাই। এখানে একদম ফ্রিতে আর্ন করার সবগুলো অ্যাপ এবং ওয়েবসাইট শেয়ার করা হয়। কারণ আমি আগে কাজ করি, তারপর আমি এখান থেকে পেমেন্ট পাই, তারপর আমি এই কাজগুলো আপনাদেরকে শেয়ার করি, এই অ্যাপগুলো আপনাদের কাছে শেয়ার করি। ফ্রিতে ইনকাম করতে পারবেন এখান থেকে একদম ফ্রিতে সম্পূর্ণ। আমাদের এই Taka wala যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি ফ্রিতে আর্ন করতে চান অনলাইনের মাধ্যমে অবশ্যই Taka wala চ্যানেলটি এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা একটি এরো আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সরি পাশে থাকা একটি এরো আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর নিচে একটি অল বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তাতে কী হবে, আপনারা আমার পরবর্তী ভিডিও, আমি যে ভালো ভালো ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করব অনলাইন ইনকাম করার জন্য, সেই ভিডিওগুলো সর্বপ্রথম আপনি দেখতে পারবেন এবং আপনি সর্বপ্রথম এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। তাই বলি কি ভাই, যদি রিয়েলভাবে ইনকাম করতে চান, রিয়েলভাবে ইনকাম করতে চান অনলাইনের মাধ্যমে, তাহলে অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন Taka wala চ্যানেলটি। এই Taka wala চ্যানেলের মাধ্যমে আপনার কাছে যদি একটি স্মার্টফোন থাকে এবং আপনার কাছে যদি মনে করেন Taka wala চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে, তাহলে আপনি অনলাইন থেকে একদম ফ্রিতে আর্ন করতে পারবেন। কে ঠেকায় ভাই আপনাকে? আপনি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই বলছি আপনি এখনই Taka wala চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আপনারা করেন কি ভাই, ভিডিও দেখে হাজার হাজার টাকা ইনকাম করে নেন, বাট Taka wala চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন না এবং ভিডিওতে লাইক কমেন্ট করেন না। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। আপনার কমেন্টে লিখতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও, অথবা আমি অনলাইনে কাজ করতে চাই ইত্যাদি। যাই হোক, আপনারা এখান থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আপনার ভিডিও দেখে দেখে কীভাবে আমার মতো একদম ফ্রিতে আর্ন করতে পারবেন। আমি এখান থেকে ফ্রিতে অনেক টাকা উড্ডু দিয়েছি, আমার এই ভিডিও দেখে দেখে আমি এখান থেকে হাজার হাজার টাকা এখান থেকে ইনকাম করেছি আগে, তারপর উড্ডু দিয়েছি, তারপর আপনাদের কাছে ভিডিওগুলো অ্যাপগুলো শেয়ার করি আমি এখান থেকে ভিডিওর মাধ্যমে। কারণ আমি একা যে এখান থেকে আর্ন করবো আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি আমার ভিউয়ার্সদের নিয়ে আমি এখান থেকে আর্ন করি। ভাই অনেকেই কমেন্টে লিখেন আপনারা, আমি অনেক ভিডিওর নিচে দেখি, যদিও রিপ্লাই দেওয়ার সময় পাই না। আপনারা মনে করেন যে ভিডিওর নিচে কমেন্টে লিখেন ভাই ভুয়া বা ইনকাম করা যায় না ইত্যাদি আপনারা লিখেন, কিন্তু এগুলো ভাই আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আপনি যদি ইনকাম করেন তাহলে আপনি অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন। তখন আর আপনি ভুয়া বা কাজ করতে পারিনি ইত্যাদি এই সমস্ত কথা আপনার মনে আসবে না, তখন আপনি একটা ভালো কমেন্ট অবশ্যই করবেন। তাই যারা খারাপ কমেন্ট করছেন তাদেরকে আমি কিছু বলবো না, তাদেরকে একটা কথাই বলবো যে ভাই আপনি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন না এবং কাজগুলো আপনি ঠিকমতো করেন নাই। যদি আপনি ঠিকমতো করতেন তাহলে আপনি অবশ্যই ভুয়া এই কথাটা বলার মতো অবস্থায় থাকতেন না। আপনি অবশ্যই আনন্দের সহিত বলতেন যে অবশ্যই ভাই আমি এখান থেকে ইনকাম করেছি বা আমি এত টাকা ইনকাম করতে পারছি, আপনি এরকমই একটা কমেন্ট করতেন। যাই হোক, যারা ইনকাম করেন তারা অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। Taka wala চ্যানেলের সাথে যারা সাবস্ক্রাইব করে থাকবেন, আমি মনে করি তাদের লাইফ সেটেল করার দায়িত্ব হচ্ছে আমার ইনশাআল্লাহ। কারণ আমি যেই ভিডিওগুলো দিব সেই ভিডিওগুলো দেখে যদি আপনারা একদম মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে যদি আপনারা আর্ন করার চেষ্টা করেন, ইনকাম করার চেষ্টা করেন, তাহলে আপনারা একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন।
তাই যাই হোক, আর কথা না বলি, যেই কথাটা আমি বলতে চাচ্ছি যে এই অ্যাপের মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে চাচ্ছি, আমরা সেই অ্যাপটা আজকে দেখে নেব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা মেক মানি নামের একটি অ্যাপ বা অ্যাপ্লিকেশন আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশ সালের একদম মনে করেন বেস্ট একটি অ্যাপ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মেক মানি নামের একটি অ্যাপ। আপনারা এটা কোথায় পেয়ে যাবেন? আপনার ফোনে থাকা যে একটি প্লে স্টোর আছে, আপনার ফোনে যে একটি প্লে স্টোর আছে আপনি এখানে পেয়ে যাবেন। একদম আপনার প্লে স্টোরে যে সার্চ দেবেন যে make money cash earning app, দু হাজার চব্বিশ সালের একটি সেরা অ্যাপ ভাই। এখান থেকে মনে করেন যে হাজার হাজার টাকা মানুষ ইনকাম করে নিচ্ছে একদম ফ্রিতে। যারা স্টুডেন্ট আছেন, আজকের ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওতে অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিবেন। সো যাই হোক, আপনারা যারা এখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন না, তারা কিভাবে ডাউনলোড করবেন? তারা যে কোনো আমার একটা ভিডিওতে চলে যাবেন। আপনারা মনে করেন আপনার কাছে যেই ভিডিওটা শো করছে আমার, আপনি যদি ওই ভিডিও দেখে ইনকাম করতে চান তাহলে ওই ভিডিওতে চলে যাবেন। আপনারা ওই ভিডিওতে চলে যাওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন যে টাইটেল নামে একটি অপশন চলে আসছে লেখা আমার এখানে টাইটেল।
ভিডিওটা আপনি মনে করেন।
আপনার এই টাইটেলের মনে করেন যে একদম নিচে কর্নারে দেখতে পারবেন যে মোর নামে একটি অপশন আছে, মোরে ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পারবেন যে আরও একটি অপশন চলে আসছে এখানে মোর নামে নিচে একদম কর্নারে মোর, মোরে ক্লিক করে দেবেন। মোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার সম্পূর্ণ ডিসক্রিপশন বক্সটা আপনারা এখান থেকে দেখতে পারবেন একদম ফ্রিতে। সরি, যাই হোক, আপনারা এখান থেকে আমার ফার্স্ট যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। এখানে আপনারা যদি বেশি বেশি টাকা ইনকাম করতে চান তাহলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে নেবেন এখান থেকে, কারণ আমার এই টেলিগ্রাম চ্যানেলে অনেক সুযোগ সুবিধার কাজ দেখানো হয়। এখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যোগ করে যোগ হয়ে নেবেন বা টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে নেবেন আপনারা এখান থেকে ফ্রিতে আর্ন করার জন্য। এবং যেটা আমি বলছি যে অ্যাপ খোঁজার জন্য যেই লিঙ্কটা, আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কের নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাপ ওয়েব লিঙ্ক। আপনারা এই অ্যাপ ওয়েব লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখবেন যে একটা ফ্রি, আপনারা লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে একটি অ্যাপে নিয়ে গেছে, একটি ওয়েবসাইটে নিয়ে গেছে। আপনারা সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। সেখান থেকে ইনস্টল করে নেওয়ার সাথে সাথে দেখবেন যে এরকম আপনার ফোনের স্ক্রিনে একটি অ্যাপ ডাউনলোড হয়ে গেছে বা ইনস্টল হয়ে গেছে। আপনারা এখান থেকে মেক মানি নামের একটি অ্যাপ ইনস্টল হয়ে গেছে। আপনারা সেই অ্যাপটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে এই অ্যাপটা ওপেন করে দেবেন। ওপেন করে দিলেই আপনি এখান থেকে দেখবেন যে একটি ইন্টারফেস শো করছে আপনার দুই হাজার চব্বিশ সালের বেস্ট একটি অ্যাপ একদম ফ্রিতে আর্ন করার। যাই হোক, আমরা এখান থেকে স্কিপ করে দিব। তারপর আমরা দেখতে পাচ্ছি উপরে কর্নার আমার ব্যালেন্স কিন্তু একবারে জিরো জিরো। পরে আমরা যদি কর্নারে লক্ষ্য করি আমাদের ব্যালেন্স কিন্তু একেবারে জিরো জিরো। যাই হোক, আমি এখান থেকে ফ্রিতে আর্ন করে নেব। আমরা একটা ওপেন বোনাস নেব ডেইলি রেডন থেকে। এখানে যে ডেইলি রেডন এখান থেকে ডেইলি রিওয়ার্ডস থেকে একটা ফ্রিতে আর্ন করে নিব। ফ্রিতে আর্ন করার জন্য আমরা এখান থেকে দশ হাজার কয়েন একদম ফ্রিতে আর্ন পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি দশ হাজার কয়েন, সাথে সাথে আমি এখান থেকে একটা ওপেন বোনাস নিয়ে নিয়ে ঢোকার সাথে সাথে। যাই হোক, আমি এখানে ডেইলি আর্নে ক্লিক করে দিলাম। আপনারা এখানে ক্লিক করে দিবেন, যদি ক্লিক করে দেন না একদম ফ্রিতে দশ হাজার কয়েন একদম ফ্রিতে পেয়ে যাবেন। যাই হোক, আমি ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে ইসে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একটা গুগলে নিয়ে গেছে, আমি এটা ওপেন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আমার এখানে লাইভ প্রুফ সহকারে দশ হাজার একদম দিয়ে দিচ্ছে, একদম সাথে সাথে আমি লাইভ প্রুফ সহকারে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, খেয়াল করে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবেন। যদি আপনারা টেনে টেনে দেখেন, স্কিপ করে দেখেন, তাহলে কোনোদিনও বুঝতে পারবেন না। যাই হোক, আমি দশ হাজার কয়েন একদম ফ্রিতে আর্ন পেয়ে গেছি। আমি এইটা প্রতিদিন একবার করতে পারবো, আমি আবার চব্বিশ ঘন্টা পর করতে পারবো। দেখতেই পাচ্ছেন আমাকে একটা সময় বেঁধে দিয়েছে, এটা প্রতিদিন একবার করা যায় চব্বিশ ঘন্টা পর পর। তারপর আমরা এখান থেকে দ্বিতীয় যে একটা অপশন আছে যে পপুলার, বাংলাদেশে পপুলার একটি যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে পপুলার একটি ওয়েবসাইট, ওয়েবসাইট থেকে আপনাকে সাত হাজার কয়েন একদম ফ্রিতে দিয়ে দেবে। আপনি এখান থেকে এটা ক্লিক করলেই আপনি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। আপনি সাত হাজারে ক্লিক করে দিবেন, একদম বাংলাদেশের পপুলার একটি অ্যাপ থেকে আপনাকে দিচ্ছে। যাই হোক, আমি এখানে ক্লিক করে দিলাম, দেখবেন যে আমার কাছে সাত হাজার টাকার একটি এখান থেকে ইএস নো পারমিশনগুলো চাবে, আপনি এখান থেকে দিয়ে দিবেন। আপনি এখানে সাত হাজারে ক্লিক করে দিবেন। আবারও আমি ক্লিক করে দিচ্ছি কর্নারে, আপনার এখান থেকে ইএসএ ক্লিক করবেন, তারপর ব্যাগে চলে যাবেন, তারপর উপরে কর্নারে যে ব্যাক নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আপনারা দেখবেন যে আপনার ব্যালেন্সে একটি অ্যাড হয়ে গেছে টাকাটা। একটু ওয়েট করেন, আমরা নেটের সমস্যার কারণে ব্যালেন্সটা অ্যাড হচ্ছে না। সো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু দশ হাজার ছিল, পরে সাত হাজার পেয়েছে, তারপর এখন কিন্তু আমার টোটাল সতেরো হাজার হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে আরও পপুলার একটি আছে, এখান থেকে আমরা আবারও সাত হাজার নিয়ে নিতে পারবো। আমরা এখান থেকে তারপর পপুলার আরও একটি গেমস আছে, অ্যাপ আছে, এখান থেকে আমরা ছয় হাজার নিয়ে নিতে পারবো। এখান থেকে অসংখ্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন। তারপর একটা আছে পপুলার, এখান থেকে আট হাজার, তারপর ছয় হাজার, নয় হাজার, এখান থেকে হাজার হাজার টাকা মনে হয় এখান থেকে ফ্রিতে আর্ন করে নিতে পারবো আমরা। সবগুলো যদি এখান থেকে আমরা ক্লিক করে নিই তাহলে আপনার এখান থেকে হাজার হাজার টাকা, আপনার নিচে অসংখ্য টাকা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে হাজার হাজার টাকা একদম ফ্রিতে আর্ন করে নিতে পারবো। যাই হোক, আমি ভিডিওটা লং হওয়ার কারণে আমি দেখিয়ে দিচ্ছি না সবগুলো, আমি কিছু কিছু সিম্পল দেখিয়ে দিচ্ছি। আমি যদি এখন আমি এই আট হাজারে এইটা নিতে চাই তাহলে এখান থেকে ফ্রিতে আমাদের সময় দিয়ে দেখতে হবে ভিডিওগুলো। আমরা এখানে অনলাইনে দশ পনেরো মিনিটের একটা ভিডিও যদি সময় দিয়ে না দেখতে পারি, ধৈর্য ধরে না দেখতে পারি, তাহলে কোনোদিনও ভাই অনলাইনের মাধ্যমে ইনকাম করার চেষ্টা করাটাও ভুল।
যাই হোক, আমরা সময় দিয়ে মনোযোগ দিয়ে একদম ভিডিওটা সম্পূর্ণ দেখি, কোনো রকম স্কিপ করার চেষ্টা না করি, টেনে টেনে দেখার চেষ্টা না করি। যাই হোক, আমরা এখানে ক্লিক করে দিব আট হাজারে। এখানে যদি ক্লিক করে দিই, দেখবেন এখান থেকে আমরা মানিটা কীভাবে রিসিভ করি, আমরা ক্লিক করে দিচ্ছি। তারপর সেম প্রসেস আমাদের কাছে পারমিশন চাচ্ছে ইএসএ নোতে। আমি যদি নিতে চাই অবশ্যই ইএসএ ক্লিক করে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আবার ইএসি ক্লিক করে দিবেন, আবার নোতে ক্লিক করবেন, তারপর আবার ইএসি ক্লিক করবেন। এখান থেকে যতক্ষণ পর্যন্ত আপনার একটা টিক চিহ্ন না দিবে আপনি ততক্ষণ পর্যন্ত ইয়েস অথবা নোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ননে দেবেন, দেখতে পারবেন যে আপনার ব্যালেন্স কিন্তু আমার ব্যালেন্স এখন দেখবেন যে আবার আপ হয়ে যাচ্ছে। ওয়েট, ও মাই গড বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ব্যালেন্স কিন্তু আপ হচ্ছে। আমি যত ক্লাইম করছি বা যত এখান থেকে আমরা পপুলার ওয়েবসাইট থেকে আমরা ডলারগুলো বা কয়েনগুলো এখান থেকে ক্লিক করে নিচ্ছি, ততই আমার ব্যালেন্স কিন্তু আপ হচ্ছে। উপরে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ ভাই একটি অ্যাপ, দু হাজার চব্বিশ সালের বেস্ট অ্যাপ। আজকে ভিডিওটা যারা মিস করবে তারা কোনোদিনও অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না ভাই। আজকের ভিডিওটার মতো কোনো ভিডিওটা এরকমের ফ্রিতে এতগুলো আর্ন কোনোদিনও দেয় নাই। একদম আপনি এখান থেকে দেখতেই পাচ্ছেন, নিচে যত নিচে যাবেন এখান থেকে আপনাকে কত কয়েন একদম আর্ন ফ্রিতে দিচ্ছে আপনি একদম দেখতে পাচ্ছেন। তারপর আপনি নিচে যদি যান এখান দেখতে পাচ্ছেন যে সাত লাখ তিরানব্বই হাজার এইরকমের ভাই প্রচুর প্রচুর মনে করেন যে এখান থেকে একদম ইনকাম ফ্রিতে আর্ন। এর মতো আমি সহজ কোনো অ্যাপ আমি দেখতে পাইনি। বা এখান থেকে রিয়েলভাবে যদি ইনকাম করতে চান আজকে ভিডিওটার মাধ্যমে আপনি মনে করেন আমি ভিডিওটা লং হবে ভাই, এতগুলো দেখানো তো প্রসেস সম্ভব না। তারপর আমি লাস্টের যেইটা আছে আমি সেইটা ক্লাইম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বড় অ্যামাউন্টের একটা ক্লাইম করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে সবগুলো এগুলো রিসিভ করে নেবেন, রিসিভ করে তারপর আপনারা একদম ফ্রিতে আর্ন করে নিতে পারবেন। আর্ন করে আপনারা মনে করেন যেটি কিনে চাইলে বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে আপনারা উইথড্র দিতে পারবেন একদম ফ্রিতে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা যোগ হয়ে নেবেন, যদি যোগ হয়ে নেন এখান থেকে ফ্রিতে একটা ভালো আর্ন করে নিতে পারবেন একদম বেশি বেশি করে। যাই হোক, আমি এখান থেকে এটা ক্লিক করে দিচ্ছি, এটা ক্লিক করে এটা আমরা এখন রিসিভ করে নেব। যাই হোক, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি, দেখি আমাদের ইয়েস নো পারমিশনগুলো এখানে চাবে না, কারণ বড় ডলার তো এখানে আমাদের একটা কমপ্লিট লেভেল দেবে। এই লেভেলগুলো পূরণ করি তারপর আমরা এগুলো একদম ফ্রিতে আর্ন করে নিতে পারবো। যাই হোক, আমরা দেখিয়ে দিলাম দেখানোর সুবিধার্থে। আপনার এখান থেকে কমপ্লিট লেভেল বিশ, তারপর এখান থেকে আছে কমপ্লিট লেভেল তিরিশ, তারপর এখান থেকে কমপ্লিট লেভেল পঞ্চাশ, কমপ্লিট লেভেল হান্ড্রেড, তারপর কমপ্লিট লেভেল পাঁচশো। এগুলো আপনারা পূরণ করলেই দেখবেন যে একদম এই ছয়টাই যদি পূরণ করতে পারেন তাহলে আপনি এক চান্সে মনে করেন যে একদম লাস্ট পর্যায়ে চলে যেতে পারবেন এবং এখান থেকে ফ্রিতে আর্ন করে নিতে পারবেন। যাই হোক, আমি এখান থেকে নিচে ক্লিক করে দিলাম। আমরা এখান থেকে লেভেল করে একদম ফ্রিতে এখান থেকে আর্ন করে নিব। এখানে ক্লিক করে দেওয়ার পর একটি অ্যাড একটি অ্যাড বা ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনার ওয়েবসাইটটা দুই মিনিট তিন মিনিট ভিজিট করবেন। ভিজিট করে যদি কোনো অ্যাপ ইনস্টল করতে বলে সেই অ্যাপটা ইনস্টল করবেন। একদম দেখবেন যে ওখান থেকে আপনাদের লেভেলগুলো আপ হওয়ার পর ফ্রিতে একটি আর্ন আপনি মনে করেন যে সাত লাখ টাকার উপর একদম ফ্রিতে পেয়ে যাবেন। আপনার এখান থেকে প্রতিদিন যদি আটশো টাকা একদম ফ্রিতে আর্ন করতে চান, অ্যাপগুলো লেভেলগুলো আপ না করি, তাহলে আপনাদেরকে ব্যাগে চলে আসতে হবে। আমি যে ফার্স্ট যেইগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ওয়েট আমি আবার অ্যাপটা ওপেন করে দিচ্ছি, আমার অ্যাপটা কেটে গেছিলো। যাই হোক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পঁচিশ কয়েন পঁচিশ হাজার কয়েনটের মধ্যে আছে এখানে। এখানে এই কয়েনগুলো কিন্তু আপনাদের যেই সেই কয়েন নেয় পঁচিশ হাজার টাকা মনে করেন একদম আপনার টাকা আসবে বাংলা টাকায়। আপনি যদি কনভার্ট করেন তাহলে আপনার টাকা আসবে প্রায় নয়শো টাকার মতো একদম ফ্রিতে, এখান থেকে নয়শো টাকার মতো একদম ফ্রিতে পেয়ে যাবেন। যাই হোক, আপনারা এখান থেকে ফ্রিতে আর্ন করার জন্য আপনারা যে ছোটো ছোটো অপশনগুলো দেখতে পাচ্ছেন সাত হাজার, ছয় হাজার, ছয় হাজার, তারপর আপনারা নিচে দেখতে পারবেন যে নয় হাজার, পাঁচ হাজার, এগুলো একদম ফ্রিতে আর্ন করে নিতে পারবেন। এগুলোর জন্য কোনো আপনাদেরকে এই এই লেভেল আপ করতে হবে না। আপনাদের নিচে বড় যেই অ্যামাউন্টগুলো আছে এগুলো আপনাদের এগুলো মনে করেন যে ইনকাম করতে হলে, আর্ন করতে হলে এগুলো আপনাদের লেভেল আপ করতে হবে। লেভেল আপ করলে আপনার বড় অ্যামাউন্টগুলো আপনারা এখান থেকে আর্ন করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই টেলিগ্রাম চ্যানেলগুলো, আপনারা যদি টেলিগ্রাম চ্যানেলগুলো জয়েন্ট হন তাহলে এখান থেকে ফ্রিতে আর্ন করার সহজ যে উপায়গুলো তারা বলে দিবে কোম্পানির এজেন্ট থেকে কীভাবে কাজ করবেন, কোম্পানির এজেন্ট থেকে সিগন্যাল দেবে, সেগুলো আপনারা নিয়ে কাজ করতে পারবেন। কিভাবে লেভেল আপ করবেন, কিভাবে কাজ করবেন, সেগুলো আপনার কোম্পানির টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে নিতে পারবে এখান থেকে। এটা হচ্ছে কোম্পানির টেলিগ্রাম জয়েন্ট, একদম ফ্রিতে এখান থেকে আর্ন করার সব কাজগুলো প্রসেসগুলো দেখিয়ে দেয়। যাই হোক, আপনারা কীভাবে তারপর টাকাটা উইথড্র দেবেন, কাজ করার পর কীভাবে টাকাটা উইথড্র দেবেন সেটা এখন আমি দেখিয়ে দিব। ভিডিওটা আর লং করবেন, আপনার এখান থেকে বা একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাজগুলো দেখিয়ে দেওয়া সম্ভব না। আমি মূল ওয়েগুলো দেখিয়ে দিচ্ছি, মূল প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে কাজ করে নেবেন, কাজ করে এখান থেকে ইনকাম করে নেবেন। আমার মতো আমি যেভাবে আটশো নয়শো টাকা ভাই ইনকাম করে নিই, আপনারা এভাবে আটশো নয়শো টাকা একদম ফ্রিতে আর্ন করে নিতে পারবেন, ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। ভাই বেশি টাকা আর্ন করতে হলে সেরকমের সময় দিতে হবে, সেরকমের কাজ করতে হবে অনলাইনে। ভাই বসে থাকলে তো আর টাকা ইনকাম করা যাবে না, বসে বসে টাকা ইনকাম করা যায়ও না। তাই অনলাইনের মাধ্যমে কি পরিশ্রম হয় না, গায়ে খাটাখাটনি করা লাগে না ভাই, মাটি কাটা লাগে না, তারপর কাজ ইট টানা লাগে না, বস্তা টানা লাগে না, বালু টানা লাগে না, একদম কি ফোন হাতে একটি ফোন থাকে, ফোনে বসে বসে একদম ফ্রিতে ফ্রিতে ইনকাম করতে পারতেছি কোনো রকমের ইনভেস্ট করা ছাড়াই। তাই এর মতো সহজ দুই হাজার চব্বিশ সালে বেস্ট একটি অ্যাপ আমি মনে করি কি এর মতো কোনো অ্যাপ হতে পারে না। তারপর আপনারা ভাই খালি উইথড্রটা দিতে হবে, বিকাশ নগদে নিতে হবে একটি প্রসেসের মাধ্যমে, আপনারা চাইলে যে কোনো মাধ্যমে নিতে পারবেন না। আপনারা কর্নারে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে পেপ্যালের যে একটি অ্যাপ লোগো দেওয়া আছে, আপনারা কর্নারে ক্লিক করে দিবেন। পেপ্যালে পেপ্যালে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে পেপ্যালের মাধ্যমে আপনার উইথড্র দেওয়ার একটি অপশন চলে আসছে।
আপনাকে উইথড্র দিতে হবে পেপ্যালের মাধ্যমে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এত কয়েন হলে আপনি একদম ফ্রিতে উইথড্র দিতে পারবেন পাঁচ ডলার, পাঁচ ডলারের সমতুল্য এখানে আপনার উইথড্র দিতে পারবেন। সর্বনিম্ন আপনার মনে করেন যে পঁয়ত্রিশ হাজার কয়েন হতে হবে। আমার পঁচিশ হাজার আছে, আমার আরও দশের প্রয়োজন ছিল, আমি ক্লেম করিনি দেখিয়ে দেওয়ার জন্য। আমি একবার উইথড্র দিয়েছি আপনাদেরকে, এখানে উইথড্র দিয়ে দেখিয়ে দিয়েছি। তারপরে আমি আজকে আবার আপনাদের ভিডিওটা করার মাধ্যমে আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এটা করে দিচ্ছি। যাই হোক, আমার আরও দশ দশ হাজার কয়েন্টের বাকি ছিল, আমার পঁচিশ হাজার কয়েন্ট আছে, আমার এখানে আরও আপনার দশ হাজার কয়েন্টের প্রয়োজন। যাই হোক, আমি দেখিয়ে দিতে পারছি না। আপনারা যে কোনো একটি পেপ্যালের অ্যাকাউন্টে মনে করেন ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, তারপর এখানে সেভ ইমেল অ্যাড্রেস, তারপর আপনি এটা সেভ করে রাখতে পারেন। তারপর আপনি এখান থেকে ইমেল অ্যাড্রেসটা দিয়ে এখানে সেভ দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনারা একটি মনে করেন যে ইমেলে অ্যাড চলে গেছে, আপনারা সেখান থেকে আপনার টাকাটা রিসিভ করে পেপ্যালে নিয়ে নিতে পারবেন। যাই হোক, আপনারা আপনাদের যাদের পেপ্যাল নাই তাদের জন্য আমি একটা সুবাদ রেখে দিচ্ছি। আপনারা যারা আমার পেপ্যাল অ্যাকাউন্ট আছে, আমার পেপ্যাল অ্যাকাউন্ট আপনারা টাকাটা চাইলে আনতে পারেন উইথড্র দিয়ে, আপনারা এনে তারপর আপনার বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে আপনারা চাইলে আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন তৎক্ষণাৎ। আপনারা এই অপশনগুলো চয়েস করে নিতে পারবেন। আপনার কাছে আপনারা চাইলে নিজেরাও পেপ্যাল অ্যাকাউন্ট খুলে নিতে পারেন ইউটিউব ভিডিও দেখে, এবং আপনারা চাইলে আমার পেপ্যাল অ্যাকাউন্টও আপনারা আনতে পারেন। আপনারা এখান থেকে নিয়ে এসে তারপর আপনার এখান থেকে যে কোনো মাধ্যমে নিয়ে নেবেন একদম ফ্রিতে। তাই সব বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যেন অনলাইন থেকে টাকা ইনকাম করেন সেই জন্য যতগুলো হেল্প করার প্রয়োজন হয় সেগুলো আমি করব। আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp এবং IMO নাম্বার দেওয়া আছে, টেলিগ্রাম জয়েন হলে সেখানে নক করতে পারেন। আপনারা যে কোনো মাধ্যমে আমার কাছে আপনারা যোগাযোগ নেবেন, হেল্প চাইলে হেল্প পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন এই জন্য আপনাদেরকে আবার thank, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ধন্যবাদ।